উনিশে নভেম্বর এবং কুড়ি নভেম্বর রয়েছে বকুল অমাবস্যা। আর এই অমাবস্যায় তিন রাশির ঋণ মুক্তি ঘটবে, শত্রুনাশ করতে পারবেন এবং কর্মে বাধা দূর হবে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ ঠিক সকাল নটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে শুরু হচ্ছে অমাবস্যা তিথি এবং এই অমাবস্যা তিথি থাকছে পরের দিন অর্থাৎ কুড়ি নভেম্বর দুপুর বারোটা আঠেরো মিনিট পর্যন্ত। এটি অত্যন্ত শুভ এবং গুরুত্বপূর্ণ অমাবস্যা। যাদের জীবনে শত্রুতা রয়েছে, শত্রু আপনার প্রবলভাবে ক্ষতি করার চেষ্টা করছে বা যারা ঋণের মধ্যে ডুবে গিয়েছেন, ভাবছেন কিভাবে সেই ঋণ থেকে বেরিয়ে আসবেন, অথবা কর্মক্ষেত্রে আপনাকে বারে বারে বাধার সম্মুখীন হতে হচ্ছে, অথবা যাদের বিবাহে বারে বারে সমস্যা আসছে, মাঝপথে গিয়ে বা শেষ পথে গিয়ে বিবাহ ভেঙে যাচ্ছে, দাম্পত্য জীবনে সুখ শান্তির অভাব রয়েছে, সন্তানের পড়াশোনাতে একদম মনোযোগ নেই, অথবা প্রচুর পরিমাণ আপনি পরিশ্রম করছেন তা সত্ত্বেও ব্যবসাতে উন্নতি হচ্ছে না, আপনার সাথে যদি এই রকম ঘটনা ঘটে তবে এই অমাবস্যার দিন আপনি আপনার জন্মছকের যে অশুভ গ্রহের প্রভাব রয়েছে তা দূরীকরণ করে নিতে পারেন। এক কথায় গ্রহদোষ থেকে আপনি যদি বেরিয়ে আসতে চান তবে এই দিনটিকে বেছে নিন এবং এই দিনে আপনার নাম এবং গোত্র অনুযায়ী তৈরি করিয়ে নিন কবচ। দেখবেন আপনার জীবনে যা যা সমস্যা রয়েছে সেই সমস্ত সমস্যা থেকে আপনি খুব সহজেই বেরিয়ে আসতে সক্ষম হবেন। যারা মনে করছেন এই দিন গ্রহগত প্রতিকার প্রতিবিধান করাবেন অথবা নিজের জন্মছকে যেই সমস্ত দোষ রয়েছে বা বাস্তুতে যে সমস্ত দোষ রয়েছে তার নিবারণ করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। এছাড়াও যারা এই দিন নিজের নাম এবং গোত্র অনুযায়ী তাবিজ বানাতে চাইছেন, কবচ তৈরি করতে চাইছেন, তারাও নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। সবার কথা মাথায় রেখে এই কবচের দাম রাখা হয়েছে সামান্য, যাতে প্রত্যেকে কবচ নিতে পারেন এবং জ্যোতিষশাস্ত্রে তন্ত্রক্রিয়ার মাধ্যমে আপনার জীবনে কতটা যে সুখ শান্তি এনে দেওয়া যায় তার প্রমাণ পেয়ে যাবেন। এবার আসি তিন রাশির কথায়। উনিশ তারিখ এবং কুড়ি তারিখ, এই যে দুই দিন, এই দুই দিন খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তিন রাশির জন্য। এর পাশাপাশি অমাবস্যার পর এই তিন রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্য ঘুরে যাবে। এছাড়াও যাদের জীবনে শনির সাড়ে সাতি রয়েছে, যাদের শনির ঢাইয়া রয়েছে বা যারা শনির দশা অন্তর্দশার মধ্যে দিয়ে পাস করছেন, তারা যদি মনে করেন এই দিন মা কালীর রক্ষা কবচ অবশ্যই বানিয়ে নেবেন। এই মা কালী রক্ষা কবচ শনির সাড়ে সাতির যে কুপ্রভাব সেখান থেকে আপনাকে অনেকটাই রক্ষা করবে। প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম পাচ্ছি সেটি হলো মকর রাশি। মকর রাশির যে সমস্ত জাতক এবং জাতিকা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসাতে ইনকাম বাড়বে। আপনি একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ইনকামের নতুন নতুন উৎস খুঁজে পাবেন। সর্বোপরি সন্তান সুখ আসবে, সন্তানের ভাগ্যে আপনার ভাগ্যোন্নতি হবে। কর্মক্ষেত্রে যে জটিলতা ছিল সেই জটিলতা কমবে। ইদানিং গুপ্ত শত্রু দ্বারা আপনি আক্রান্ত হচ্ছেন। দেখবেন কিছুদিন আগেই আপনার মানসিক টেনশন অনেকটাই বেড়ে গেছে। যে কোনো কারণে হোক না কেন আপনি মানসিক টেনশনের মধ্যে রয়েছেন, সেই মানসিক টেনশন থেকে আপনি বেরিয়ে আসতে সক্ষম হবেন। এর পাশাপাশি শেয়ার বাজারের মাধ্যমে, ফাটকার মাধ্যমে প্রভূত অর্থ উপার্জন করতে সক্ষম হবেন এবং ঋণ মুক্তি ঘটাবেন পঁচিশ থেকে তিরিশ ভাগ। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। বর্তমান সময়ে বেশিরভাগ কুম্ভ রাশির ব্যক্তি টেনশনের মধ্যে রয়েছেন। অহেতুক ভয় আপনাদের মধ্যে কাজ করছে। দেখবেন সম্পর্কের মধ্যে মাঝে মাঝেই তিক্ততা দেখা দিচ্ছে। বিশেষ করে যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন এবং প্রেম সম্পর্কে রয়েছেন, মাঝে মাঝে কিন্তু বাকবিতণ্ডা হচ্ছে প্রেমিক প্রেমিকার মধ্যে। কর্মক্ষেত্রে নানা রকম বাধার সম্মুখীন হচ্ছেন, একটার পর একটা আপনার খরচ বেড়েই যাচ্ছে। কিন্তু কুড়ি নভেম্বরের পর মায়ের কৃপা পড়বে আপনার উপর। তখন দেখবেন কর্মক্ষেত্রে যে বাধা ছিল সেই বাধা দূর হবে, ঋণ মুক্তি ঘটবে এবং আপনার যারা শত্রু রয়েছে কিছু প্রকাশ্য শত্রু রয়েছে, বেশিরভাগ রয়েছে গুপ্ত শত্রু। সেক্ষেত্রে দেখবেন আপনি গুপ্ত শত্রুকে চিনতে পারবেন এবং গুপ্ত শত্রু থেকে দূরত্ব বজায় রেখে নিজেকে সেফ জোনে নিয়ে যেতে পারবেন। শুধুমাত্র মনে রাখবেন, মাথা ঠান্ডা রাখবেন, ঝোঁকের মাথায় কাউকে কোনো কিছু কথা শোনাবেন না, সেখান থেকে কিন্তু বিপদ আসতে পারে। শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে প্রভূত অর্থের যোগ কিন্তু তৈরি হচ্ছে কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের। তৃতীয় এবং শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশি যে সমস্ত জাতক জাতিকা রয়েছেন, বিবাহের জন্য প্রচেষ্টা করেও যাদের বিবাহ হয়নি, কুড়ি নভেম্বরের পর বিবাহের সুযোগ আসবে মায়ের কৃপায়। কাজেই বিবাহের জন্য প্রচেষ্টা করুন, সচেতন থাকুন, বিবাহের দিনক্ষণ ঠিকঠাক হয়ে যাবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসাতে ইনকাম আগের থেকে অনেকটাই বাড়তে চলেছে। এই সময় আপনি জীবনসাথীর কাছ থেকে দারুণ সাপোর্ট পাবেন। এমনকি দেখবেন নিজের মধ্যে আত্মবিশ্বাস ফিরে আসছে। যেই আত্মবিশ্বাস কিছুদিন আগে ছিল না, সেই আত্মবিশ্বাসটাই আপনার মধ্যে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে জটিলতা কমবে, তিরিশ থেকে বত্রিশ ভাগ ঋণ পরিশোধ করতে পারবেন এবং শত্রুর দ্বারা যে আপনি বিধ্বস্ত হয়ে পড়েছিলেন সেই শত্রুপক্ষকেও আপনি জব্দ করতে সক্ষম হবেন। এই হচ্ছে সৌভাগ্যশালী তিন রাশি। আপনি কোন রাশির জাতক বা জাতিকা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা ব্যক্তিগতভাবে আমার সাথে পরামর্শ নিতে চাইছেন, জন্মছক বিচার অথবা হস্তরেখা বিচার করাতে চাইছেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।